আলাইকুম, আমরা আজকে চলে আসলাম কালীগঞ্জ বাজার সংলগ্ন মুরগির দোকান। এটা হচ্ছে আমাদের সেলিম ভাইয়ের দোকান। সেলিম ভাইয়ের দোকানে অনেক রকমের মুরগি পাওয়া যায়, যেমন পাকিস্তানি মুরগি, দেশি মুরগি, তার পাশাপাশি কবুতরের বাচ্চা। এই যে প্রিয় দর্শক আপনারা দেখতে পারতেছেন এখানে অনেক ধরনের মুরগি আছে, দেখুন আপনারা। তোর মামলা হইব, তুই চুপ থাক। না ভাই, আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
ভালো আছি ভাই।
ভাই নামটা কি?
মোহাম্মদ সেলিম,
মোহাম্মদ সেলিম ভাই, কতদিন যাবত এখানে দোকানদারি করতেছেন আপনি?
তিরিশ বছর।
তিন বছর। এখানে কি কি ধরনের মুরগি পাওয়া যায় আপনার দোকানে?
সোনালি, দেশি কবুতর, হাঁস,
আর
বিয়ের মুরগি অর্ডার নেওয়া হয়, সাপ্লাই অনুষ্ঠান।
বিয়ের মুরগি অর্ডার নেওয়া হয়। বিষয়টা হচ্ছে যে এটার দাম কিরকম একটু বলবেন আমাদের দর্শক জানুক একটু।
এখন তো দাম কম ভাই, দুইশো ষাট টাকা কেজি মাত্র।
দুইশো ষাট টাকা কেজি। আচ্ছা, বিষয়টা হচ্ছে যে আপনার বেশি অঙ্কের যদি মুরগি দরকার পড়ে তাহলে সেক্ষেত্রে দর্শক কিভাবে আপনাকে খুঁজে পাবে বলেন?
আমার ঠিকানা কালীগঞ্জ মজিবর মার্কেট,
কালীগঞ্জ বাজার সংলগ্ন হাজি মজিবর মার্কেট।
হ্যাঁ, মজিবর মার্কেট। হ্যাঁ
আচ্ছা, এই হাজি মজিবর মার্কেটে এসে আপনাকে এসলে আপনাকে খুঁজে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দর্শকের সামনে একটা কথা বলতে চাচ্ছি যে এখানে কি কোনো মরা মুরগি দেওয়া হয় নাকি সব সুস্থ ভালো মুরগি আপনারা বিক্রি করেন?
না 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 ভাই, সব সুস্থ মুরগি, ভালো মুরগি।
ও আচ্ছা, সুস্থ সব ভালো মুরগি বিক্রি করেন। তো বিষয়টা হচ্ছে যে দর্শকের জন্য আপনার কিছু বলার আছে নাকি?
দাদা, আমার কিছু বলার নাই।
আপনি এত বছর তো দোকানদারি করতেছেন, আপনি দর্শকের জন্য কিছু বলবেন যে আপনারা যদি আপনার আপনার কাছে মুরগি যদি নিতে হয়, দর্শকের বিষয়ে আপনি কিছু বলবেন না?
তারা যে বিয়ে শাদী কোনো মেয়ে বা ছেলে করায়, অনুষ্ঠান করে, তো বিয়ের মুরগি অনুষ্ঠানে অর্ডার দেওয়া হয়, তারা আমার সাথে যোগাযোগ করতে পারে।
আচ্ছা, বিয়ে, মুসলমানি, তারপর হচ্ছে বার্থডে, তারপর হচ্ছে পার্টি প্রোগ্রামে যদি কোনো প্রোগ্রামে করা হয় সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে মুরগি নেওয়া যাবে।
সবার চেয়ে দশ টাকা কম রাখবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বিষয় হচ্ছে আপনার যদি বড় সংখ্যা যদি কোনো মুরগি না হয় সেক্ষেত্রে করণীয় কি? দেখা গেছে আপনার দশ হাজার পাঁচ হাজার পিস মুরগি নিলে তখন কি করা যাবে?
সেগুলো দাম, সেক্ষেত্রে দাম একটু কমে দেওয়া হবে।
আচ্ছা, এটা কি তৎক্ষণাৎ পাওয়া যাবে নাকি আগে অর্ডার দিয়ে পরে নিতে হবে?
আগে অর্ডার দিতে হবে এক সপ্তাহ আগে।
আচ্ছা, এক সপ্তাহ আগে নিতে হবে। আচ্ছা, thank you. তো ভাই, এই বিষয়টা হচ্ছে যে আপনার যেখানে যে মুরগিগুলো আছে, এই মুরগিগুলো কি মানসম্মত নাকি রোগা?
সুস্থ, খুব সুস্থ, ভালো মোরগ। দেখেন আপনি চেক করে দেখেন, খুব সুস্থ মুরগি, ভালো মুরগি, টাটকা মুরগি। যোগাযোগ যোগাযোগ।
প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করতেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন A TV পর্দায়। আসসালামু আলাইকুম।